এত শখ করে প্রায় দশ থেকে পনেরো জনের জন্য রাইস রান্না করতে গেছি, যাওয়ার পরে এত বড় একটা বিপদের সম্মুখীন হব এটা আমি আসলে ভাবতে পারিনি। আর সেই বিপদটা কাটিয়ে উঠতে যে আমার কী পরিমাণ কষ্ট হয়েছে আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম, সাথে আমার এক বুক কষ্ট আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ এটা শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আর বকবক না করে চলুন রেসিপিতে চলে যাই। তো আজকে কি রান্না করবো ভিডিওর প্রথমেই বুঝতে পেরেছেন, আজকে রান্না করবো একদম সিম্পল উপায়, একদম মানে রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল রাইস। আর এইটা এত সহজ রান্না করতে আর খেতেও এত বেশি ভালো লাগে, এটা খাওয়ার পরে আপনি আর রেস্টুরেন্টে গিয়ে রাইস খেতে পারবেন না, মনে হবে যে আপনার ঘরে রান্না করা এই রাইসটাই সব থেকে বেস্ট। এই রাইসটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ পোলার চাল। যেহেতু আমি দশ থেকে পনেরো জন বলেছিলাম প্রথমেই রান্না করব, তার জন্য আমি এক কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি। নিয়ে একটু সামান্য সয়াবিন তেল আর একটু লবণ আর গরম পানিতে আমি এখানে এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ করে বা চালটাকে ঝরিয়ে রেখেছি প্রায় দুই ঘন্টার মতন। আর এটা রান্না করার জন্য অবশ্যই আপনারা এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা আগে রাইসটাকে সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু রাইসটা রান্না করলে খেতে অনেক ভালো লাগবে আর একদম ঝরঝরে হবে। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে একটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি অ্যাড করেছি, মানে আমি একটা কথা বলে দিই, এক পট চালের মধ্যে দুইটা ডিম লাগে। তো এখানে এক কেজি চালের জন্য আমি এখানে ছয়টা ডিম নিয়েছি, ছয়টা না সরি আটটা ডিম নিয়েছি। আটটা ডিমকে ভালো করে একটু লবণ দিয়ে ফেটিয়ে তারপর তেলের মধ্যে আমি দেখেছেন ডিম দেওয়ার সাথে সাথে চামচ দিয়ে নেড়ে নিয়েছি, মানে টেম সাথে সাথে না নাড়লে ডিমটা কিন্তু ঝুড়ি ঝুড়ি হবে না আর একটা ভালো সফটনেস এটা আসবে না। তাই এইভাবে করে ডিমটাকে আগে প্রসেস করে উঠিয়ে নিয়েছি। তারপর অবশিষ্ট তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রথমে গাজর কুচি, যেহেতু গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো গাজর কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে দিয়েছি পেঁয়াজের কলি কুচি। এটা দিয়ে সাথে সাথে ডিম দিয়ে আর কাঁচামরিচ দিয়ে আরেকটু ভেজে নিয়েছি, আর সাথে স্বাদ মতো লবণ অ্যাড করেছি। দিয়ে এই উপকরণগুলো ভালো করে ভাজার পরে তোমার সেই সেদ্ধ করে রাখা চালটাকে দিয়ে এখন ভালো করে এটাকে মিক্স করে নেব। তার মধ্যে আমার সেই দুঃখের কথাটা বলি, আসলে এটা রান্না করার সময় এমনি নর্মালি আমাদের বাসায় গ্যাস যায় না, কিন্তু ওই দিন হঠাৎ করে গ্যাসটা কমে যায়, আর এত পরিমাণ কমে যে এই দশজন পরিমাণ রাইসটা আমার রান্না করতে একদম বারোটা বেজে যায়। মানে আমি তো ভাবতেই পারিনি যে একদম পারফেক্টভাবে আমি রাইসটা রান্না করতে পারবো, এইরকম একটা ভয়ঙ্কর বিপদে পড়বো আমি আসলে বুঝতে পারিনি। তাই বললাম যে আসলে বিপদটার কথা। ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে এখানে আমি অ্যাড করেছি তিন চামচ সয়া সস, তিন চামচ চিনি আর হলো দুই চামচের মতো ঘি। আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতি এক পট চালের মধ্যে দুইটা ডিম লাগে, দুই চামচ চিনি লাগে, দুই চামচ সয়া সস লাগে আর এক চামচ ঘি লাগে। তো ওইভাবে করে চাল যে কয় পট নেবেন ওইভাবে করে প্রত্যেকটা উপকরণ আপনি মানে ঠিক করে নেবেন। আর উপকরণগুলো একদম ঠিকঠাকভাবে দিতে পারলে দেখবেন আপনার রাইসটা খেতে একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে, আর আপনার বাইরে গিয়ে এত টাকা খরচ করে রাইস খেতে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে ভিডিওটা ভালো লাগলে প্লিজ এটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, নতুন কোনো ভিডিও পেতে হলে কিন্তু আমার পেজটা ফলো করতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।